স্বাধীনচেতা মেয়েদের সাথে থাকতে চাওয়া এতটা সহজ নয়। সে আপনার সব বারণ চোখ কান বন্ধ করে শুনবে না। এটা করা যাবে না, সেটা করা যাবে না, এর সাথে কথা বলা যাবে না, এখানে যাওয়া যাবে না, এই সমস্ত নিয়মসূচির মুখে সে প্রশ্ন ছুড়ে বসবে, কেন? মতামতের অমিল হলে সে মুখ বন্ধ করে মেনে নেবে না ভুলটা তার কোথায়। সে তর্ক করবে, লজিক্যালি কোনটা ঠিক আর কোনটা ভুল সে বিচার করবে। সে কারোর কাছে হাত পেতে নিজের শখ পূরণ করতে চাইবে না, বরং নিজের উপার্জনের টাকায় কাঁধে কাঁধ মিলিয়ে রেস্টুরেন্ট, শপিং মল কিংবা সিনেমার বিলটা মেটাতে চাইবে। সে আপনাকে ভালো তো বাসবে প্রচুর, কিন্তু নিজেকে অবহেলা করে নয়। তোতা পাখির মতো পায়ে শিকল পরিয়ে শেখানো বুলি তাকে দিয়ে বলানো যাবে না। সে উড়বে, সে প্রাণ ভরে ডানা মেলে নিঃশ্বাস নেবে, নিজেকে প্রচুর ভালোবাসবে। হ্যাঁ, অনেকের পক্ষে এই রকম মেয়ে মানুষকে ভালোবাসা অতটা সহজ নয়। তাই আপনি আরও একবার ভেবে দেখুন, আপনি পারবেন তো?